প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানিয়ে টেস্টের একদম প্রাক মুহূর্তে তোমাদের ইচ্ছে মতো বা তোমাদের মতো করে, অর্থাৎ যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ প্রশ্নেরই 10 থেকে 12টা কোশ্চেন তোমাদের সামনে আজকে রাখছি। আমার বিশ্বাস তোমরা এই প্রশ্নগুলো অলরেডি তৈরি করেছো এবং শেষ মুহূর্তে এই প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যাও। ইতিমধ্যে এর মধ্যে অনেক প্রশ্নই তোমরা তৈরি করেছো, একটু চোখ বুলিয়ে যাবে। কোন প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো একটু বলে দিই, কেমন? পেশাদার ইতিহাস বলতে কি বোঝায়? পেশাদার ইতিহাসের সঙ্গে অপেশাদার ইতিহাসের পার্থক্য কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য কি? পরের প্রশ্ন, পলাশির ও বক্সার যুদ্ধের তুলনামূলক গুরুত্ব আলোচনা করো। তারপরে নানকিং ও তিয়ানসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা বা অবদান লেখো। মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। 1943 সালের দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল, এ ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল, ওটা করবে। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো, এটা করবে। সুয়েজ সংকটের কারণ ও ফলাফল, এটা করবে। মে ফোর্থ আন্দোলন, এটা করবে। এবং সেই সঙ্গে রাওলাট আইন এর উদ্দেশ্য শর্তগুলি কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল, এটা করবে। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিন ও হবসনের ব্যাখ্যা বা বক্তব্য কী ছিল, এটা করবে। এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে। এবং টেস্টের আগে যে প্রশ্নগুলো বললাম, আশা করছি এই প্রশ্নগুলোর মধ্য থেকে তোমরা অনেক প্রশ্ন করবে, পাবে এবং অনেক প্রশ্ন তোমরা লিখতে পারবে। পাশাপাশি সমগ্র বইয়ের কিছু কিছু প্রশ্ন তোমরা অবশ্যই করে যাবে, যেমন ইন্দোনেশিয়ার রাজধানী কোথায় ছিল, মিশ্র অর্থনীতি কাকে বলে, মারাঠা শক্তির চূড়ান্ত পরাজয় ঘটেছিল কোন যুদ্ধে, শুল্ক সংরক্ষণ নীতি কি, বিশ্ব রাজনীতি তত্ত্বের জনককে, 27 দফা দাবি পেশ হয়েছিল কোথায়, বিশ্বায়ন কথাটি প্রথম ব্যবহার করেন কে, শান্তিপূর্ণ সহাবস্থান নীতি প্রবক্তা কে, কত খ্রিস্টাব্দে ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়। দেখো, এরকম কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো সারা বই ধরে রয়েছে, তোমরা এগুলো অবশ্যই দেখবে। যেমন ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি ভারতে কে কোথায় প্রথম চালু করেছিল, হিতবাদ তত্ত্বের প্রবক্তা কে, তারপর অল ইন্ডিয়া রেডিও বা কবে আকাশবাণীতে পরিণত হয়, উপনিবেশবাদ কি, অদৃশ্য সাম্রাজ্যবাদ কি, জন শোর গ্রান্ট বিতর্ক কি, এগুলো কিন্তু করতে হবে। তো এইগুলোর উত্তর আপাতত এই মুহূর্তে পরীক্ষার আগে তোমাদের সামনে করার দরকার নেই, বা যদি না করে থাকো করার দরকার নেই, কিন্তু যদি পারো, যদি সময় থাকে অবশ্যই করবে। মিশ্র অর্থনীতি যেটা বললাম আমরা, এইগুলো অবশ্যই করবে এবং সেই সঙ্গে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তিটা করবে, রুদ্ধদ্বার নীতি বলতে কী বোঝো এটা করবে, অবশিল্পায়ন বলতে কী বোঝো করবে, তোমরা সেই সঙ্গে করবে যেটাকে আমরা সিরাজের চরিত্র কালিমালিপ্ত করবার জন্য আমরা দেখি যে ছোট্ট একটা কক্ষে 146 জন বন্দিকে তা রেখে যেটা করেছিল স্ট্যানলি হল অন্ধকূপ হত্যা, অলরেডি তোমরা ধরতে পেরেছো, এটা করবে। আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল এটা করবে। অবশিল্পায়ন কাকে বলে, সম্পদের বহির্গমন কাকে বলে, রক্তপাতহীন বিপ্লব কাকে বলে, এইরকম দেখো কিছু কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো একদম প্রথম সারির, সেগুলো করবে। যদি না করে থাকো টেস্ট পরীক্ষাটা দিয়ে নাও। টেস্ট পরীক্ষার পর আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর, এরকম 2 নম্বরের প্রশ্নের উত্তর সব ধরে ধরে গুরুত্বপূর্ণ সারা বই জুড়ে 8টা অধ্যায় জুড়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সব আলোচনা করে দেবো, কোনো অসুবিধা হবে না। ঠান্ডা লড়াই কথাটির তাত্ত্বিক ভিত্তি কী, ঠান্ডা লড়াই কথাটি প্রথম কে ব্যবহার করেছেন, মিশ্র অর্থনীতি কি, সব বলে দেবো। জোট নিরপেক্ষ আন্দোলন কি, এগুলো সব আলোচনা করা হবে। সঙ্গে তোমরাও থাকবে, তোমরা অলরেডি অনেকে করেছো, সে তো আমার বলার অপেক্ষা রাখবে না, কারণ তোমরা অনেক ভালো আমি জানি, এবং তোমরা কথা শোনো এটাও জানি। তো যারা যারা বলেছিলে যে স্যার 10 থেকে 12টা একটু বড় প্রশ্ন একটু বলে দিলে ভালো হয়, তো সেই জন্যই ভিডিওটা আজকে দেয়া। নাহলে ভেবেছিলাম আজকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের সামনে দেবো, যা কাল নাহলে পরশু দিন সেই শর্ট প্রশ্নটা দেবো। তো যে বড় প্রশ্নগুলো বললাম সেই বড় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করবে, কেমন? উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ বিষয় লেনিন হবসনের বক্তব্য, মে ফোর্থ আন্দোলন, ভিয়েতনাম হোচিমিনের নেতৃত্বে, লখনৌ চুক্তি, পেশাদার ইতিহাস, অপেশাদার ইতিহাস বলতে কি বোঝো, তাদের পার্থক্য, মিথ বলতে কি বোঝায়, মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য। আর প্রথম অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন আছে, জাদুঘর কাকে বলে আর জাদুঘরের অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। এইটা না, এটা পরে করো, কিন্তু ওই দুটো যেটা বললাম মিথ এবং পেশাদারি এই দুটো অবশ্যই করবে, এবং রামমোহনটা করবে, 1919 সালে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার, এগুলো সবই করবে। কেমন? পরীক্ষার আগে ভিডিও বেশি লং করার কোনো দরকার নেই, কারণ তোমাদের সময় খুবই অল্প। তো যেটুকু দিলাম এইটুকুই, একটু এই প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে পরীক্ষা হলে যাবে। আশা করি তোমরা এখান থেকে অনেক প্রশ্নই পাবে। বাদ বাকি আমাদের কথা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা রইল সুন্দর পরীক্ষা দেওয়ার জন্য। আর যদি একটু অসুন্দরও হয় কিছু মনে করো না, রেজাল্টটার বেরোনোর পর অর্থাৎ টেস্ট পরীক্ষার পর আমরা আবার এরকম ভালো ভালো গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও নিয়ে আসবো, সেগুলো তোমরা দেখবে এবং পড়বে। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আবার একটু কমেন্টস করে জানিয়ে দেবে, আমি সঙ্গে সঙ্গে তাদেরকে সেই প্রশ্নের উত্তরটা আমরা করে দেবো। কেমন? তাহলে আজকে এই পর্যন্ত।